তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজী সুভাষ চন্দ্র বসুর বলা এই মন্ত্রকে হাতিয়ার করে জাতি ধর্ম নির্বিশেষে এক হয়ে আলিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এক বিশেষ পদযাত্রার আয়োজন করা হলো। এই পদযাত্রাতে যোগদান করেছিলেন ছোট থেকে বড় সকলেই। ভেদাভেদ ভুলে সব ধর্মের মানুষকে একত্রিত করাই হলো এই পদযাত্রার উদ্দেশ্য, জানালেন চুয়াত্তর নম্বর ওয়ার্ডের পৌরমাতা দেবলীনা বিশ্বাস।
বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে বাংলার বীর সন্তান আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করা হচ্ছে, শ্রদ্ধার্ঘ্য জানানো হচ্ছে এবং আমাদের এই চুয়াত্তর নম্বর ওয়ার্ডেও আজকে একটি প্রভাত ফেরি বার করা হয়েছিল, যেখানে বিভিন্ন রকম স্তরের মানুষজন এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছিল। অনেক স্কুল, প্রবীণ, নবীন, মহিলা, ছাত্র, যুব সবাইকে নিয়ে এই প্রভাত ফেরি শুরু হয়েছিল সকালবেলা। এবং আমরা একটাই বার্তা দিচ্ছি মানুষকে অঞ্চলের এবং যে আপনারা যে কথা নেতাজি বলেছিল, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, তা স্বাধীনতা তো আমরা অর্জন করেছি, লাভ করেছি, কিন্তু ভারতবর্ষের যে আমরা এখন যে ভারতবর্ষে বর্তমান যুগে আছি, সেখানে কোথাও না কোথাও আমাদের স্বাধীনতা খর্ব করা হচ্ছে। তার জন্যেই আমরা সবাইকে ডাক দিচ্ছি যে সমগ্র জাতি ধর্ম ভেদাভেদ ভুলে মানুষ নির্বিশেষে এক হোক, সম্প্রীতির বার্তা দিক। যে কথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা উৎসবের মাধ্যমে মিলন ক্ষেত্র তৈরি করে সমগ্র জাতি ধর্মের মানুষকে এক করার, মিলন মহান করার চেষ্টা করছি।